আজ সতেরোই ফেব্রুয়ারি সোমবার। আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছে আমি হানিফ হোসেন। তালায় বিলুপ্তের পথে গ্রামীণ ঐতিহ্যের ধানের গোলা। তালা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আকবর হোসেন জানান, কয়েক দশক আগেও গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু ছিল জমিদারদের আভিজাত্য বহনের অন্যতম অর্জন। তবে জমিদার বিলুপ্তির সঙ্গে সঙ্গে বিলুপ্তির পথে প্রবাদ প্রবচনটিও। তবে এখনও গুটি কয়েক বাড়িতে রয়েছে ধানের গোলা। ধানের গোলা যেমন আভিজাত্য বহন করে, তেমনি আগে ছেলে মেয়েদের বিবাহ বা যে কোনো সম্বন্ধ করতে গেলে অন্য কিছু দেখার পাশাপাশি দেখা হতো মেয়েদের ছেলেদের বাড়িতে ধানের গোলা বা পুকুর ভরা মাছ আছে কিনা। এছাড়াও কোনো বাড়িতে ধানের গোলা থাকলে তা ধনাঢ্য কৃষক বা সম্ভ্রান্ত পরিবারের পরিচয় বহন করত। সাতক্ষীরায় তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা সাতক্ষীরা শাখায় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পক্ষ এর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকালে সাতক্ষীরা সরকারি কলেজ মাঠে এ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের ডিরেক্টর ও ব্রাঞ্চ চেয়ারম্যান আ খ ম মাসুম বিল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল হাশেম। তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা সাতক্ষীরা শাখা প্রধান মাহবুব আল মিসবাহ এর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের Dhaka director M M Rabiul Islam. সুন্দরবনে প্লাস্টিক বর্জ্য নিঃসরণে বুড়িগোয়ালিনীতে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত। সাতক্ষীরার সুন্দরবনে প্লাস্টিক বর্জ্য নিঃসরণে বুড়িগোয়ালিনীতে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই ফেব্রুয়ারি বেলা দশটায় শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের দাতিনাখালীতে Building Agency of Youth in Climate Action প্রকল্পের অধীনে বাংলাদেশ বন বিভাগ সাতক্ষীরা রেঞ্জ কর্মকর্তার কার্যালয় সম্মুখে অনুষ্ঠিত এ অ্যাডভোকেসি সভায় সভাপতিত্ব করেন বনজীবী নারী উন্নয়ন সংগঠনের সভাপতি শেফালি বিবি। কলারোয়ায় সোনাবাড়িয়ায় শ্রমিক দলের কমিটি গঠন। সাতক্ষীরার কলারোয়া উপজেলার ছয় নম্বর সোনাবাড়িয়া ইউনিয়ন শ্রমিক দলের কমিটি গঠন করা হয়েছে। শ্রমিকের অধিকার আদায় নিশ্চিত করতে হবে, এই প্রতিপাদ্য ধারণ করে তালা কলারোয়া আসনের সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিবের হাত শক্তিশালী করার লক্ষ্যে এ কমিটি গঠন করা হয়। ইউনিয়নের সকল শ্রমিককে এক কাতারে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান করে পথসভায় বক্তব্য প্রদান করেন ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আকবর হোসেন বুলবুল ও ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোখলেছুর রহমান।
সাতক্ষীরায় গলায় গামছা পেঁচিয়ে পুলিশ কনস্টেবলের আত্মহত্যা। সাতক্ষীরা পুলিশ লাইন্স কর্মরত পুলিশ কনস্টেবল অনুপম ঘোষের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক অবস্থায় আত্মহত্যা বলে পুলিশের ধারণা। শনিবার পনেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত তিনটার দিকে এসআই জাহিদ পরিচয়ে এক ব্যক্তি সাতক্ষীরা সদর হাসপাতালে অনুপমকে ভর্তি করে বলে জানান কর্তব্যরত চিকিৎসক। তবে এন্ট্রি খাতায় দেয়া এসআই জাহিদের সঙ্গে কথা বললে তিনি জানান, অনুপমকে তিনি ভর্তি করেননি, তবে এই বিষয়ে তিনি শুনেছেন। নিহত পুলিশ কনস্টেবল বাগেরহাট জেলার চিতলমারী থানার দুর্গাপুর খরমখালী গ্রামের আশিস কুমার ঘোষের ছেলে। তার মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। আনুলিয়ায় জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আশাশুনি উপজেলা আনুলিয়ায় জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় বিসট সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। শ্যামনগরে কেন্দ্রীয় মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ, প্রশাসনিক নির্দেশ বারবার উপেক্ষিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার শ্যামনগর কেন্দ্রীয় দারুল উলুম কামিল এম এ মাদ্রাসার উপাধ্যক্ষ পদে বিধি মোতাবেক মোস্তফা শাহজাহান সিরাজকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে সমন্বিত করার নির্দেশ দেওয়া হয়। এ নির্দেশ অমান্য করায় এবং সাতক্ষীরা অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা সভাপতি শ্যামনগর কেন্দ্রীয় দারুল উলুম কামিল মাদ্রাসা কর্তৃক বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ উপেক্ষা করে সমন্বিত না করার অভিযোগ উঠেছে অধ্যক্ষ এ এ এম অজায়েরুল ইসলামের বিরুদ্ধে। যদিও তার এহেন কর্মকাণ্ডে অধ্যক্ষ এ এ এম অজায়েরুল ইসলামের বেতন সাময়িক বন্ধ করে দিয়েছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। অধ্যক্ষ এ এ এম অজায়েরুল ইসলাম সময়ক্ষেপণ করে উপাধ্যক্ষ পদে বিধি মোতাবেক মোস্তফা শাহজাহান সিরাজকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করায় তার বিরুদ্ধে পুনরায় সাতক্ষীরা অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা মাদ্রাসার সভাপতি বরাবরে লিখিত আবেদন করেন মোস্তফা শাহজাহান সিরাজ। দেবহাটায় নওয়াপাড়া ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলন। দেবহাটার নওয়াপাড়া ইউনিয়ন জামায়াতের আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই ফেব্রুয়ারি বিকাল চারটায় শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সম্মেলনে ইউনিয়ন জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মাহবুব আলমের সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট একরামুল কবির বকুলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মসজিদের শুরা সদস্য ও সাবেক জেলা জামায়াতের আমির হাফেজ মুফতি মুহাদ্দিস রবিউল বাশার।
সাতক্ষীরায় যানজটে নাকাল পৌরসভাবাসী, ঘটছে দুর্ঘটনা, চরম ভোগান্তিতে রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ শিক্ষার্থীরা। নিয়ন্ত্রণহীন ইজিবাইক, ব্যাটারি চালিত ভ্যান, অবৈধ নসিমন, করিমন, ভটভটি, মাহিন্দ্রসহ বিচিত্র যানবাহনের অনিয়ন্ত্রিত চলাচলে যানজট সাতক্ষীরা পৌরসভার শহরের নিত্যদিনের ঘটনা। যানজটের মাত্রা এত ভয়াবহ যে পাঁচ মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগছে ঘণ্টার পর ঘণ্টা। এতে বেশি বিপাকে পড়েছে স্কুলগামী শিক্ষার্থী ও হাসপাতালের রোগীবাহী অ্যাম্বুলেন্স। যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশও হিমশিম খাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, শহরে অতিরিক্ত যানবাহন আর গ্রামগঞ্জ থেকে উঠে আসা অতিরিক্ত অবৈধ যানবাহন প্রতিরোধে সাতক্ষীরা পৌরসভার কোনো মনিটরিং না থাকায় মাসের পর মাস এই ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ জনগণ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজে ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।